নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ডিম বিরিয়ানি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে সুন্দর সুস্বাদু ডিম বিরিয়ানি। বাচ্চা বড় সবারই পছন্দের খাবার একটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। পাঁচশো গ্রামের মতো বাসমতি চাল আগে থেকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এদিকে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে এখন বাসমতি চালগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে চালটাকে একটু সেদ্ধ করে নেব। জলটা যখন একটু ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভিনিগার।
ভিনিগারটা দেওয়ার ফলে চালটা সাদা থাকবে আর চালগুলো কিন্তু একটাও ভাঙবে না। জল যখন ফুটে যাবে দিয়ে দেবো এর মধ্যে দু চামচের মতো ধনে পাতা কুচোনো। চালটা এদিকে সেদ্ধ হয়ে গেছে। এখন এরকম একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, তাতে করে আমি চালগুলো এইভাবে ছেঁকে রাখবো।
সব চালটাই আমি এভাবে জলটা ঝরিয়ে নেব। এবার এদিকে নিয়ে নিয়েছি আমি ডিম। এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, হলুদের গুঁড়ো আর দিয়েছি একটু কালারটা সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার প্রথমে ডিমগুলোকে আগে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে তুলে নেব। ওই কড়াই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও একটু সাদা তেল। এখানে নিয়েছি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু কুচি করে কেটে নিয়েছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে আসবে তখন এর থেকে কিছুটা পেঁয়াজ আমি একটা বাটির মধ্যে তুলে রাখব। এবার ওই ভাজা পেঁয়াজের মধ্যেই দিয়ে দেব দু চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একসাথে কাঁচা লঙ্কা আদা রসুন বেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন মশলাটাকে ভালো মতো একটু কষাতে হবে। কিছুক্ষণ ধরে এইভাবে মশলাটা ভাজার পরে এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো। বড় সাইজের দুটো টমেটো আমি বেটে নিয়েছি। টমেটো দেওয়ার পরও ভালো মতো কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে।
কিছুক্ষণ ধরে এভাবেই আমি কষাতে থাকব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদ ততটাই বাড়বে। এবার দেখো মশলাটা কষানো হয়ে যাবার পর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরও আরও ডিমের সাথে মশলাটা আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে দেখো ভালো মতো তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে যখন দেখব মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। খুব একটা ঝোল দেব না, হালকা একটু জল দিয়ে দিলাম। ছোটো কাপের দু কাপের মতো এখানে জল দিয়ে দিয়েছি। এখন ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা যখনই ফুটে উঠবে তখন এর থেকে একটা বাটির মধ্যে ডিমগুলোকে আমি এভাবে তুলে নেব। সাথে মশলার যে তেলটা রয়েছে তেল সমেত কিছুটা মশলা আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। উপর থেকে দেখো তেলগুলো যেগুলো ভেসে উঠেছে সেই তেলগুলোকেও আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এই যে এটা আমি আলাদা সরিয়ে রেখে দেব। এবার বাকি যে মশলাটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবো আমি ভাতগুলো। আগে থেকে যে ভাতগুলো ছেঁকে রেখেছিলাম সেই ভাতটা দিয়ে দিলাম। সব ভাতগুলো একবারে দেবো না, কিছুটা পরিমাণ ভাত আমি এভাবেই কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিলাম। এইবার দিয়ে দেব যে ডিমগুলো তুলে রেখেছিলাম সেই ডিমগুলো। একটা করে ডিম এভাবেই সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। আর আজকের biryani তে আমি কিন্তু ঘি ব্যবহার করব না, ঘি ছাড়াই বানাবো। তোমাদের বলেইছি যে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, তোমরা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারো। এবার দেখো ভাতগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার বাকিটুকু যে ঝোলটা ছিল এভাবে উপরে দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা গোটা দিলে এর গন্ধটা ভীষণই সুন্দর হয়। উপর থেকে দিয়ে দিলাম আমি কুচনো ধনে পাতা, তারপরে দিয়ে দিলাম biryani মশলা। এবার যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দেওয়া আমার হয়ে গেছে। এবার দেখো ঢাকনাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
এই ফাঁকা জায়গাটার মধ্যে একটা কাগজের টুকরো এভাবে মুড়ে দিয়ে দিয়েছি যাতে, আর এইভাবেই আমি দমে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে ঢাকনাটাকে দেখো খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ নিচটা কিন্তু একদম পোড়া লাগেনি আর একবারে ঝরঝরে হয়েছে। তো তৈরি হয়ে গেল আজকে ডিম বিরিয়ানি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে
জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।